ঢালিউডের আলোচিত নায়িকা পরীমণির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। শুক্রবার ঢাকা ভাঙ্গা মহাসড়কের শিবচরের পাঁচচর এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারান ইসমাইল। পরীমণি নায়িকা হওয়ার আগে ইসমাইল ছিলেন পরীমণির প্রথম স্বামী। সেদিক থেকে তাদের দাম্পত্য জীবন নিয়ে কোনো খবর খবরের পাতায় আসেনি। তখন তিনি ছিলেন গ্রামের আর দশজন সাধারণ তরুণীর মতোই, যাকে এখন পরীমণি নামে সবাই চিনলেও আদতেও তার আসল নাম শামসুন নাহার স্মৃতি। দুই হাজার দশ সালে শামসুন নাহার স্মৃতির সঙ্গে সম্পর্কে চাচাতো ভাই ইসমাইল হোসেন জমাদ্দারের বিয়ে হয়। যদিও সেই সংসার বেশিদিন টেকেনি। দুই বছরের মাথায় ইসমাইলকে ডিভোর্স দেন স্মৃতি। সময়ের ব্যবধানে তখন পরীমণির পোশাক আশাক থেকে শুরু করে চেহারায় ছিল নানান ভিন্নতা। সোশ্যাল মিডিয়ায় সেই সময়ের বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছিল বেশ আগে। দুই হাজার দশ সালে সেই পরীমণি এখনকার পরীমণির মাঝে যেন বিস্তর ফারাক। সেই সময় পরীমণি তার নানা বাড়িতে থেকে পড়ালেখা করতেন বলে বিভিন্ন মহলে উঠে এসেছে। অর্থাৎ ইসমাইল হোসেনের সঙ্গে বিয়ে হয় তখনই যে তার প্রথম স্বামী। বিবাহ বিচ্ছেদের পর ইসমাইল বা তার পরিবারের কোনো যোগাযোগ নেই বলেও জানা গেছে। শুক্রবার রাতে ইসমাইলের মৃত্যুর পর তার চাচা কবির হোসেন জানান, তালাকের পরে ইসমাইল আবারও বিয়ে করেছিলেন। সেই ঘরে তার স্ত্রীর দুই সন্তান রয়েছে। কিন্তু সঙ্গী পাল্টে এখানেই থামেননি স্মৃতি ওরফে পরীমণি। আলোচিত এই নায়িকার কাগজে কলমে তার চারটি বিয়ের খবর কারোরই অজানা নয়। ইসমাইলকে তালাক দেওয়ার পর দুই হাজার বারো সালের আঠাশে এপ্রিল ফেরদৌস কবির সৌরভ নামে ফুটবলারের সঙ্গে বিয়ে হয় পরীমণির। সেই দ্বিতীয় স্বামী নানান আপত্তি অভিযোগ তোলেন পরীমণির বিরুদ্ধে। সৌরভ জানান, কলেজে পড়ার সময় মিডিয়ার এক ব্যক্তির নজরে আসেন শামসুন নাহার স্মৃতি ওরফে পরীমণির। তার কিছু ছবি পত্রপত্রিকাতে ছাপেন ওই ব্যক্তি। এরপর থেকে গ্ল্যামার দুনিয়ার যাত্রা শুরু হয় তার। শামসুন নাহার স্মৃতির নিজের নাম বদলে রাখেন পরি বানু, পরে অবশ্য সেই নাম বদলে রাখেন পরীমণি। আবার নায়িকা হওয়ার পর দুই হাজার দশ সালের চোদ্দই এপ্রিল বিনোদন সাংবাদিক তামিম হাসানের সঙ্গে বাগদান সারেন পরীমণি, কিন্তু বিয়ে পর্যন্ত গড়ায়নি। তবে ঢালিউডের কান পাতলে শোনা যায় পরীমণি আর তামিমের গোপনে বিয়েও হয়েছিল, কিন্তু তা টেকেনি। এরপর থিয়েটার কর্মী চলচ্চিত্র সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে খুব অল্প দিনের পরিচয়ে বিয়ে করেন পরীমণি। এই সংসার টেকেনি তিন মাসও। রনির সঙ্গে ডিভোর্সের কিছুদিন পর অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেন পরীমণি। রাজের সন্তানের মা হয়েছেন, কিন্তু সেই সংসারও এখন টিকেনি।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।